তো hello students, welcome to LRNR classes. আমি তোমাদের সুমিত স্যার। আজ আমি তোমাদের পড়াবো ক্লাস 8-এর অষ্টম অধ্যায় থেকে মানুষের খাদ্য এবং খাদ্য উৎপাদন। আগের দিন একটা ভিডিও হয়েছে, তোমরা আশা করি সকলেই ওই ভিডিওটা দেখেছো। এটা হচ্ছে তার পরবর্তী অংশ। দেখো, প্রথম আমরা পড়ব ধান। তো কথায় আছে ভেতো বাঙালি, বাঙালিরা কিন্তু সবসময় ধান অর্থাৎ ধানজাত বিভিন্ন বস্তু বা খাবারগুলো কিন্তু বেশি পছন্দ করে। যেমন হচ্ছে ভাত বলো, ঠিক আছে, মানে ধান থেকে আমরা চাল পাই, আর কি পাই বলো, চিঁড়ে, মুরকি, খই, মুড়ি, এগুলো কিন্তু আমরা বেশি পরিমাণে আমাদের ডায়েটের মধ্যে রেখে থাকি। ধানের পুষ্টিগুণ কী কী আছে, অর্থাৎ আমরা ধান থেকে যে তোমার খাবারগুলো উৎপন্ন হচ্ছে সেগুলো আমরা খাবো কেন, এসব জেনে নিই। প্রথমে যে কার্বোহাইড্রেট আছে 79.1%, অর্থাৎ শর্করা বা কার্বোহাইড্রেট কিন্তু সবথেকে বেশি আছে, প্রায় 80%-এর কাছাকাছি। এই কার্বোহাইড্রেট কিন্তু আমাদের শরীরে শক্তি উৎপাদনের জন্য খুব দারুণভাবে কাজে লাগে। প্রোটিন আছে কত পার্সেন্ট? 6% প্রোটিন। প্রোটিন কিন্তু আমাদের বিভিন্ন মাসেল গেনের জন্য আমাদের সাহায্যে আসে প্রোটিন। এছাড়া তোমার ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়, ঠিক আছে। ভিটামিন বি কমপ্লেক্সের অনেক কাজ আছে, যেমন আমাদের রক্তের যে হিম অংশ বা হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, রোগ প্রতিরোধ, ঠিক আছে, আমাদের আরও মজবুত করতে সাহায্য করে, এছাড়া আরও অন্যান্য কিন্তু কাজ করে থাকে ভিটামিন বি কমপ্লেক্স। এবার দেখো ধানের প্রকারভেদ, অর্থাৎ ক রকমের ধান পাওয়া যায়। যদি আমরা দেখি যে চাষ করার পদ্ধতি অনুসারে, অর্থাৎ কখন আমরা চাষ করব, কোন টাইমে চাষ করব, তার উপর ভিত্তি করে কিন্তু ধানকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে। যেমন আউশ, আউশকে বলা হয় শরৎকালীন ধান, ঠিক আছে, অর্থাৎ শরৎকালে কিন্তু এই আউশ ধান বসানো হয়। একটা কথা বলে রাখি, এখানে খেয়াল করে দেখবে, আমি কিন্তু বীজতলা আমন ধানের ক্ষেত্রেও লিখেছি বীজতলা তৈরি, ঠিক আছে, এছাড়া বোরো ধানের ক্ষেত্রেও বীজতলা তৈরি লিখেছি। কিন্তু এই যে আউশ ধান বা যেটা শরৎকালীন ধান, সেটা কিন্তু বীজতলা নেই। কেন? কারণ হচ্ছে যে এই ধানটা জমিতে ডাইরেক্ট বসানো হয়, ঠিক আছে। দেখো, ধান চাষ করার জন্য আগে কি করা হয়, ধানের বীজ ছড়ানো হয় জমিতে, জমি তৈরি করে ধানের বীজ ছড়ানো হয়, তারপরে সেখানে ধানের বীজ থেকে ধান গাছ অঙ্কুরিত হওয়ার পর যখন মোটামুটি ওই 5 থেকে 6 সেন্টিমিটার সাইজের হয়, তখন সেখান থেকে তুলে নিয়ে এসে যে জমিতে ধান লাগানো হচ্ছে, হ্যাঁ, সেই জমিতে কিন্তু বসানো হয়। কিন্তু আমরা দেখব যে আউশ ধানে এমন পদ্ধতি কোনো কিন্তু করা হয় না, একদম ডাইরেক্ট তোমার ধান বুনে দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু সেখান থেকে তোলা হচ্ছে না। তাহলে মাসটা কত? মার্চ এপ্রিল মাসে, এটা হচ্ছে উত্তরবঙ্গে, হ্যাঁ, আর দক্ষিণবঙ্গে হচ্ছে মে জুন মাসে ধান, এই আউশ ধানটা বোনা হচ্ছে। ধান কাটা তোমার হচ্ছে কখন না জুলাই সেপ্টেম্বর মাসে কিন্তু এই আউশ ধানটা কেটে নেওয়া হয়। এবার চলে আসি আমন ধান, ঠিক আছে। আমন ধানের বীজতলা, অর্থাৎ এই ধানটা করতে কিন্তু বীজতলা, অর্থাৎ ফার্স্টে বীজটা জমিতে ছড়াতে হয়, সেই বীজ থেকে অঙ্কুর হয়ে যখন চারা গাছের সাইজ 5 থেকে 6 সেন্টিমিটার হয় তখন তুলে নিয়ে আবার রোপণ করা হয়, ঠিক আছে। তো বীজতলা যে কাজটা করা হয় সেটা কোন মাসে? জুন জুলাই মাসে করা হয়। ধান রোপণ করা হয়, বীজতলা থেকে ধান তুলে নিয়ে এসে রোপণ করা হয় কোন মাসে? জুলাই আগস্ট মাসে। এবং সেখান থেকে যখন ধানটা তোমার পেকে যায়, ধান কাটা হচ্ছে কোন মাসে? না ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু ধানটা আমাদের কেটে ফেলা হচ্ছে, ঠিক আছে। বলে রাখি আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু আমন ধানের চাষটাই সবথেকে বেশি পরিমাণে হয়, ঠিক আছে। আমন ধানের চাষটা কিন্তু সবথেকে বেশি পরিমাণে হয়। উৎকৃষ্ট জাত কী কী হবে? পাটনাই 23, রঘুশাল, ভাষামানিক, ঝিঙ্গাশাল প্রভৃতি, ঠিক আছে। কোশ্চেন আসে এমসিকিউ বা শর্ট কোশ্চেন যে পাটনাই 23 কী? যখন তোমাদের পোলট্রি চাষ পড়াবো তখন কিন্তু তোমার মুরগির মধ্যে কিন্তু পাটনাই মুরগি বলে একটা কিন্তু মুরগি আছে। অনেকে কিন্তু ভুল করে লিখে ফেলে যে পাটনাই 23 মানে হচ্ছে এটা একটা মুরগি জাতের উদাহরণ, কিন্তু সেটা নয়। পাটনাই 23 কিন্তু একটা আমন ধানের উৎকৃষ্ট জাত, ঠিক আছে, মনে রাখবে, কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে। এবার চলে এসো বোরো ধান। বোরো ধান এটা বীজতলা করা হচ্ছে কখন? নভেম্বর মাসে। ধানটা রোপণ করা হয় বীজতলা থেকে, ধানটা যখন 5 থেকে 6 সেন্টিমিটার হয়ে যায় চারা গাছটা, তখন সেখান থেকে রোপণ করা হয় কোন মাসে? ডিসেম্বর মাসে। ধান কাটা হচ্ছে এপ্রিল মে মাসে, ঠিক আছে। আচ্ছা, এই বোরো ধানকে ধান পাকার ওপর ভিত্তি করে, অর্থাৎ বোরো ধান যখন লাগানো হলো, এরপর বোরো ধানের আবার কিছু জাত আছে যেগুলো কখনো খুব তাড়াতাড়ি পাকে, যেটা আবার কিছু খুব কম সময় পাকে, তার উপর ভিত্তি করে তিন ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে জলদি জাত, ঠিক আছে, বা স্বল্পমেয়াদী, একে এর অপর নাম স্বল্পমেয়াদী বলা হয়। তাই জলদি জাত বা স্বল্পমেয়াদী জাত, যেটা সময় লাগে কত না প্রায় 95 থেকে 115 দিন মতো সময় লাগে। উদাহরণ হচ্ছে রত্না। এখান থেকে কিন্তু অনেক শর্ট কোশ্চেন আসে যে একটা জলদি জাত, ঠিক আছে, জলদি জাতের বোরো ধানের উদাহরণ দাও, তখন কী হবে? রত্না। হয়েছে। এবার হচ্ছে দেখো মাঝারি জাত, বা মধ্যমেয়াদী বলা হয়। মাঝারি জাত বা মধ্যমেয়াদী বোরো ধানের উদাহরণ কী হবে? উদাহরণ হবে জয়া, জয়ন্তী। এর সময়কাল কত? অর্থাৎ ধানটা পাকতে সময় লাগে প্রায় 116 থেকে 135 দিন মতো সময় লাগে। এরপর 3 নাম্বার হচ্ছে দীর্ঘমেয়াদী, ঠিক আছে, দীর্ঘমেয়াদী বা যাকে বলা হয় নাবি জাত। পরীক্ষায় কিন্তু এই নাবি জাতটা খুব আসে পরীক্ষায়, যে নাবি জাতের ধানের উদাহরণ দাও বা নাবি জাতের ধান কী। তাহলে যদি কোশ্চেন করে যে নাবি জাতের ধান বা নাবি জাতের বোরো ধানটা কি, তখন বলবে যে যে প্রকার বোরো ধান কি পাকতে বেশি সময় লাগে, অর্থাৎ 140 থেকে 150 দিন পর্যন্ত সময় লেগে যায়, তাকে বলবো আমরা নাবিজাত বা দীর্ঘমেয়াদী বোরো ধান, ঠিক আছে। উদাহরণ কী হবে? স্বর্ণ, যে আমরা তোমার স্বর্ণ চালের যেটা খাই, ভাত খাই, যে স্বর্ণ বলো, মাসুরি বলো, পঙ্কজ বলো, এগুলো সব হচ্ছে তোমার বোরো ধানের উদাহরণ। এবার চলে আসি আমরা আম।
দেখো বলা হয় ফলের রাজা আমকে বলা হয়, তাই তো? কারণ আম হচ্ছে প্রায় সকলেরই কিন্তু কম বেশি প্রিয়। আমে যদি বলে জন্মস্থান কোথায়, আমের কিন্তু জন্মস্থান হচ্ছে ভারতবর্ষে। ভারতবর্ষে কিন্তু প্রথম আম জন্মগ্রহণ করেছিল, ঠিক আছে। এরপরে আম গাছকে বিভিন্ন দেশে কিন্তু নিয়ে যাওয়া হয় ভারত থেকেই। তাহলে কিন্তু তোমার আম কিন্তু ভারতের মানে ভারতের জন্মস্থান, ঠিক আছে। তাহলে আম কোথায় কোথায় আম বিখ্যাত যদি বলা হয়, তাহলে জানো যে মালদার আম, ঠিক আছে। তাহলে মালদা মানে আমাদের পশ্চিমবঙ্গের মালদা বলো, ঠিক আছে, নদিয়া বলো, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গা কিন্তু আম বিখ্যাত হয়ে থাকে, হয়েছে। তাহলে আমের পুষ্টিগুণ কী কী আছে, আমের মধ্যে কী আছে? দেখো আমের মধ্যে কিন্তু সবথেকে বেশি পরিমাণে জল আছে। যেমন যখন আমাদের গ্রীষ্মের সময় যখন আমাদের তৃষ্ণা পায় তখন কিন্তু আমরা কী খাই? তরমুজ খাই, কারণ একমাত্র তরমুজের মধ্যে কিন্তু বেশি পরিমাণে জল থাকে। তা তরমুজের পরেই হচ্ছে আমের স্থান, আমে কিন্তু বেশি পরিমাণে জল থাকে, তাহলে কিন্তু আমাদের জলের চাহিদা মেটায়। এছাড়া কী থাকে? কার্বোহাইড্রেট থাকে, ঠিক আছে, প্রোটিন থাকে, খনিজ পদার্থ থাকে, বিভিন্ন রকম তোমার খনিজ পদার্থ। এছাড়া ভিটামিন এ পাওয়া যায় আমে। ভিটামিন এ কিন্তু আমাদের অনেক রোগ প্রতিরোধে কিন্তু সাহায্য করে। এছাড়া কী করে বলো তো, ভিটামিন এ আমাদের চোখের রেটিনা, ঠিক আছে, অর্থাৎ চোখের দেখবে অনেকে বলা হয় যে বিভিন্ন চোখের রোগ, যেমন রাতকানা রোগ, ঠিক আছে, তো এই যে রাতকানা রোগ প্রতিরোধে কিন্তু ভিটামিন এতে মানে খুবই আমাদের উপকারী। তো এর মধ্যে কিন্তু ভিটামিন এ আছে, ঠিক আছে, অর্থাৎ চোখের পক্ষে খুবই ভালো। ভিটামিন বি কমপ্লেক্স, তোমার ধানেই বললাম যে বি কমপ্লেক্স কী কাজ। ভিটামিন সি কী করে আমাদের? ভিটামিন সি আমাদের মনে রাখবে চামড়ার পক্ষে বা ত্বকের পক্ষে কিন্তু খুবই উপকারী, ঠিক আছে। এছাড়া আমাদের স্কারভি রোগ প্রতিরোধ করে। দাঁতের মাড়ি থেকে ভিটামিন সি এর যদি অভাব হয়, দাঁতের মাড়ি থেকে কিন্তু রক্তক্ষরণ হয়। তাহলে এই যে স্কারভি রোগ কিন্তু আমাদের দূর করে ভিটামিন সি। তাহলে দেখো গুরুত্বপূর্ণ ভিটামিন এ পেয়ে যাচ্ছি, ভিটামিন বি কমপ্লেক্স পেয়ে যাচ্ছি, সি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এছাড়া জল তো বললাম, তন্তু বা ফাইবার যাকে বলা হয়, ঠিক আছে, যেটা কোষ্ঠকাঠিন্য রোগের জন্য খুবই উপকারী, তন্তু। এছাড়া ফাইটোকেমিক্যাল, ফাইটোকেমিক্যাল কি? দেখো আমরা কিন্তু প্রতিদিনই তোমার কিছু না কিছু রাসায়নিক পদার্থ না চাইতেও শরীরে গ্রহণ করছি বিভিন্ন খাদ্যের মাধ্যমে। তা তুমি যদি বিভিন্ন ফাইটোকেমিক্যাল জাতীয় খাবার খাও, তাহলে কিন্তু তোমার সেই শরীরের মধ্যে যে বিষগুলো জমছে বা রাসায়নিকগুলো জমছে সেগুলো কিন্তু দেহ থেকে, ঠিক আছে, দূর করতে বা দূর হতে পারে সহজেই। তাই এই যে ফাইটোকেমিক্যাল কিন্তু আমে পাওয়া যায়, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। পুষ্টিগুণ হলো। এবার হচ্ছে আবহাওয়া। আম চাষের জন্য আবহাওয়া কেমন দরকার? মনে রাখবে যে যে বছর কুয়াশা বেশি হয় দেখবে সেই বছর কিন্তু আমের ফলন ভালো হয় না। কেন? কারণ আমের ফলনের জন্য একদম পরিষ্কার, মেঘমুক্ত, ঠিক আছে, তুষারপাত হবে না, হ্যাঁ, এমনই কিন্তু আকাশ দরকার। তাহলে মেঘ, কুয়াশা বা তুষারপাতহীন একদম পরিষ্কার আকাশ কিন্তু আম চাষের পক্ষে খুবই দরকার। হয়েছে। মৃত্তিকা কেমন হওয়া দরকার? আম চাষ ভালো হয় নদী অববাহিকা অঞ্চলে, যেখানে দোআঁশ মাটি পাওয়া যায়, ঠিক আছে। তা দোআঁশ মানে কি? বেলে আর তোমার এঁটেল যেখানে সমান সমান থাকে, প্রায় সমান রেশিওতে থাকে, তাই এই মাটিতে কিন্তু খুব আম চাষ ভালো হয়। কিন্তু কোন মাটিতে আম চাষ ভালো হয় না একদম? মনে রাখবে বেলে কাদাযুক্ত মাটিতে আম চাষ মোটেই ভালো হয় না, এবং এঁটেল মাটিতেও কিন্তু আম চাষ একদম ভালো হয় না। হলো আমের জাত। দেখো আমের জাত তো অনেক আমের জাত আছে, হিমসাগর আছে, ঠিক আছে, রানী পসন্দ আছে, বোম্বাই আছে, ল্যাংড়া আছে, ঠিক আছে, ঝুমকো ফজলি আছে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে অনেক ধরনের জাত আছে। তাদের মধ্যে পরীক্ষা কোশ্চেন আসে সব থেকে আগে পাকে কোন আম বা কোন জাতের আম, শর্ট কোশ্চেন আসে। সব থেকে আগে পাকে হচ্ছে গোলাপ খাস, হচ্ছে সব থেকে আগে পাকে, ঠিক আছে, সব থেকে আগে পাকে হচ্ছে গোলাপ খাস। আর সব থেকে শেষে পাকে কোন জাতের আম? না হচ্ছে ঝুমকো ফজলি হচ্ছে সব থেকে শেষে পাকে। যদি বলা হয় নিয়মিত ফলন হয়, কোন কোন জাতের আমের নিয়মিত ফলন হয়? দেখো নিয়মিত যদি ফলন হয় তবে কিন্তু সেটা ব্যবসায়িক দিক থেকে লাভবান, ঠিক আছে। একটা আমবাগানি সেই আম গাছই কিন্তু চাষ করবে যে আম গাছ থেকে তারা নিয়মিত প্রতি বছরই ফলন কিন্তু ভালোভাবে হবে এবং সেখান থেকে সেটা বিক্রি করে পয়সা উপার্জন করতে পারবে, তাই না? তাহলে নিয়মিত ফলন হয় হিমসাগরের হয়, গোলাপ খাসের হয়, রানী পসন্দ হয়, ঠিক আছে, ঝুমকো ফজলি হয়, আরও কিছু আছে। অনিয়মিত যেগুলো হচ্ছে ফলন কোনো বাড়ির ঠিকঠাক হয় না, কোনো বারে বেশি হয়ে গেল, আবার ধরো কোনো বারে একদম কম হলো, আবার কোনো বারে হলোই না প্রায়। ল্যাংড়া নামের সাথে কাজেও মিল আছে, ল্যাংড়া, ঠিক আছে, মনে রাখবে, এটা তো আশা করি মনে থাকবে যে তোমার অনিয়মিত ফলন হয় ল্যাংড়ার, ঠিক আছে। এবার চলে আসি কলম, যেটা সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা যদি নার্সারিতে যাও দেখবে বিভিন্ন ধরনের গাছ আছে, আম গাছ বলো, লেবু গাছ বলো, পেয়ারা গাছ বলো, যেগুলো টবে লাগানো আছে, বেশি হাইট হবে না, ঠিক আছে, প্রায় 9 থেকে হয়তো 9 থেকে 10 ইঞ্চি কিন্তু হাইট হয়, এবং যার মধ্যে গাছ ভর্তি ফল। তা কী করে সম্ভব এগুলো? মনে রাখবে এগুলো কিন্তু সম্ভব হচ্ছে কলম করার মাধ্যমে। আমরা যদি কোনো আঁটি খেয়ে আম গাছ, আমের আঁটি খেয়ে যদি সেই আঁটিটা ফেলে দিই এবং সেই আঁটি থেকে আম গাছটা হয়ে ফলন হতে মোটামুটি প্রায় কমসে কম 7 থেকে 8 বছর তো সময় লাগবে, ঠিক আছে। কিন্তু একটা টবের গাছে আম হচ্ছে কি করে না, সেটা হচ্ছে কিন্তু এই কলমের মাধ্যমে। কলমটা কি দেখো, বুঝে নাও সহজ করে। ধরো তুমি একটা আমের আঁটি, আমকে আঁটিটা ফেলে দিয়েছো, সেখান থেকে একটা আম গাছ হয়েছে, ঠিক আছে। এবার তোমাকে আরেকটা আম গাছ বাছতে হবে, যে গাছটা বড় এবং যে গাছে ফলন হয়ে আছে বা ফলন হয় ভালো জাতের আম গাছ তোমাকে বাছতে হবে। দিয়ে কি করতে হবে, তোমাকে কলম বানাতে হবে। তো কলমটা কীভাবে বানাবে তুমি নিজেও কিন্তু বাড়িতে করতে পারো, দেখে নাও প্রসেসটা কীভাবে করবে। দেখো, যে গাছটা তুমি নিজে বসিয়েছিলে আঁটি ফেলে, সেই গাছটার কি করবে, একটা প্রান্তে এই দুটো তিনটে পাতা ছেড়ে দিয়ে এমন জায়গায় কি করবে, একটা এইভাবে ব্লেড দিয়ে বা কিছু দিয়ে একটা ভি আকৃতিভাবে কেটে দিলে, ঠিক আছে, কাটলে। আর এই যে তোমার ডালটা আছে, এটাকে তুমি কি করলে, এটাকেও এই যে ভি আকৃতি, এমন ভি আকৃতিভাবে কাটলে। কাটার পর কি করলে, এ দেখো এই জায়গায় তুমি জুড়ে দিলে, দিয়ে কি করলে, এটাকে কোনো একটা পলিথিন দিয়ে বা কোনো একটা সুতো দিয়ে মোটামুটি টাইট, খুব টাইট করবে না, মোটামুটি টাইট করে বেঁধে দিলে। এমন অবস্থায় তুমি প্রায় 30 থেকে 40 দিন পর দেখবে যদি সাকসেসফুলি এটা জুড়ে যায়, তখন কী হবে দেখবে নতুন পাতা, হ্যাঁ, যে ডালটা তুমি বাইরে থেকে নিয়ে সংগ্রহ করে নিয়ে এসে এখানে তুমি জয়েন করেছিলে, এইখান থেকে নতুন কচি পাতা বেরোচ্ছে, তো তুমি বুঝতে পারবে তোমার কলমটা সাকসেসফুল হয়েছে, ঠিক আছে। এইভাবে কিন্তু সমস্ত ফল গাছ বলো বা আরও যে অন্যান্য ফুল গাছ আছে, সমস্ত কিন্তু এইভাবে কলম করা হয়, ঠিক আছে। এটাই হচ্ছে কলম করার পদ্ধতি। তাহলে এটাই হচ্ছে স্টক আর সিয়ন। পরীক্ষায় কোশ্চেন আসে স্টক আর সিয়ন বলতে কী বোঝো। তাহলে স্টক কাকে বলা হয়, দেখো নিচের যে আঁটি সমেত যে গাছটা যেটা তুমি বাড়িতে বসেছিলে ওই অংশটাকে বলো স্টক, আর তুমি যেটা বড় গাছ থেকে নিয়ে এসে লাগিয়েছিলে সেটা হচ্ছে সিয়ন। তাহলে স্টক কাকে বলবো না, হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু একই প্রজাতির গাছ হতে হবে, ঠিক আছে। আম গাছের সাথে কিন্তু আম গাছই হতে হবে, অন্য প্রজাতি হলে হবে না। তুমি আমের সাথে পেয়ারা করবে কিন্তু সেটা সম্ভব নয়, একই প্রজাতির হতে হবে। তাহলে কি বলবো স্টক সিয়ন কাকে বলে না, একই প্রজাতির, ঠিক আছে। জোড় কলমের ক্ষেত্রে আঁটি থেকে যে গাছটা নির্গত হয়েছিল সেই গাছটার সাথে যখন একই প্রজাতির অন্য একটা বড় গাছের ডাল এনে তার সাথে জোড়া লাগানো হয়েছিল, যার ফলে আমার জোড় কলমটা হয়েছে। তাহলে এই যে আঁটি সমেত যে গাছটাকে বলবো স্টক, আর উন্নত প্রজাতির যে আর একটা একই প্রজাতির যে একটা ডাল এনে লাগিয়েছিলাম তাকে বলবো আমরা সিয়ন।
হয়েছে? তা স্টক আর সিয়নটা সহজে আশা করি বোঝা গেছে। তো স্টুডেন্ট চলো আমরা দেখে নিই এবার চা সম্পর্কে আমরা পড়বো, ঠিক আছে। দেখো চায়ের আদি নিবাস কোথায় না, চায়ের আদি নিবাস হচ্ছে ইরাবতী নদী অববাহিকা অঞ্চলে চায়ের হচ্ছে আদি নিবাস। যদি আমরা ভারতের মধ্যে চা দেখি যে কোন কোন অঞ্চলে চা বিখ্যাত, তোমরা দার্জিলিংয়ের নাম শুনবে যে দার্জিলিং চা বিখ্যাত, আসামের চা বিখ্যাত এবং নীলগিরির চা বিখ্যাত। চলো দেখে নিই চায়ের মধ্যে কী কী পুষ্টিগুণ আছে। তো চলো এবার আমরা চায়ের যে উপকারী গুণগুলো সম্পর্কে জেনে নিই। দেখো চায়ের গুণাগুণটা কী আছে। চা কিন্তু বলা হয় যে সকলকে অবশ্যই খেতে, কেন? কারণ চায়ের মধ্যে ক্যাফিনের উপস্থিতি ভেরি ইম্পর্টেন্ট। ক্যাফিন জিনিসটা কী জানো? বিভিন্ন যে কোল্ড ড্রিঙ্কসের বোতল আছে যদি উল্টে দেখো তো ওখানে দেখবে কিন্তু ক্যাফিন লেখা আছে, ঠিক আছে। এছাড়া যে রেড বুল, যে সমস্ত বিভিন্ন যে কোম্পানি এনার্জি ড্রিঙ্কগুলো আছে রেড বুল সহজে, তার মধ্যে কিন্তু ক্যাফিনের মাত্রা বেশি থাকে। ক্যাফিন কী করে জানো? দেখবে আমরা যখন শীতকালে শরীরটা ম্যাচ ম্যাচ করছে বা বৃষ্টি হচ্ছে, ভালো মানে মনটা ভালো লাগছে না, তখন আমি কিন্তু চা খাই। কেন? চায়ের মধ্যে ক্যাফিন আছে। ক্যাফিন কী করে? ক্যাফিন কিন্তু আমাদের শরীরে উদ্দীপনা আনতে সাহায্য করে, ঠিক আছে। আমাদের শরীরকে কিন্তু একদম রিফ্রেশ করে দেয়। কিন্তু ওই জন্য কিন্তু আমরা চা পান অবশ্যই করি এবং করা দরকার হয়েছে। ক্যাফিন থাকে চায়, এক নাম্বার। দু number vitamin B complex থাকে, ভিটামিন কে থাকে। ভিটামিন কে কী করে? ধরো শরীরের মধ্যে যদি কোনো জায়গায় রক্তক্ষরণ হয়, শরীরের মধ্যে কোনো জায়গায় কেটে গেল বা ছিঁড়ে গেল, যদি সেখানে রক্তক্ষরণ হয় তাহলে সেই রক্তক্ষরণটা বন্ধ করতে সাহায্য করে ভিটামিন কে। তাই এই ভিটামিন কে কিন্তু আমরা চায়ের মধ্যে পাচ্ছি, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ভিটামিন। এছাড়া বি কমপ্লেক্স, জানোই যে ভিটামিন বি কমপ্লেক্সে কী কী তোমার উপকারী ভূমিকা আছে। আগেকার দিনে মানুষরা যদি কোথাও কেটে যেত তাহলে কিন্তু মাকড়সার জাল ব্যবহার করতো। যদিও মাকড়সার জালটা ব্যবহার করা নিরাপদ নয়, কেন? কারণ মাকড়সার লালার মধ্যে অনেক তোমার পয়জন থাকতে পারে, যার ফলে কিন্তু আমাদের বিভিন্ন র্যাশেস হতে পারে। তাহলে এটা একটা কুইজের কোশ্চেন, তো জানবে যে মাকড়সার লালায় কিন্তু ভিটামিন কে পাওয়া যায়। তাহলে কে আছে। 3 নম্বর গুণ কি? পলিফেনল আছে, ঠিক আছে, যেটা আমাদের উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে পলিফেনল, ঠিক আছে, পলিফেনল। এছাড়া হেপাটাইটিস 5 ধরনের হয়, তোমার hepatitis A, B, C, D R E। এই সব ধরনের যে আছে তোমার হেপাটাইটিস কিন্তু কমাতে সাহায্য করে আমাদের পলিফেনল, যেটা আমাদের সহজেই চায়ের মধ্যে পেয়ে যায়। এছাড়া কি আছে? কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এই কোলেস্টেরল কিন্তু যদি ব্লাডে বেড়ে যায় তাহলে কিন্তু আমাদের কি হতে পারে বলো তো? আমাদের স্ট্রোক হতে পারে, ঠিক আছে। তো আমাদের হার্ট হার্ট অ্যাটাক হতে পারে কিন্তু যদি রক্তের মধ্যে কোলেস্টেরল বেড়ে যায়। তাই এই যে কোলেস্টেরলটা কমাতে সাহায্য করে পলিফেনল। তাহলে বুঝতে পারছো চা কেন আমরা পান করবো। চা কিন্তু একটা মেডিসিন বলতে পারো, যা কিন্তু নিয়মিত পান করা দরকার। 3 নম্বর হলো, 4 নম্বর কী আছে? ফ্লুরাইড। এই ফ্লুরাইড কী করে? ফ্লুরাইড হচ্ছে আমাদের দাঁত এবং হাড় গঠনে সাহায্য করছে ফ্লুরাইড, যেটা কিন্তু চায়ের মধ্যে মজুদ আছে। তাহলে এই ফ্লুরাইড আমাদের দাঁতকে মজবুত করতে এবং দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে ফ্লুরাইড, যেটা কিন্তু আমরা চায়ের মধ্যে পেয়ে যাচ্ছি। 5 নাম্বার, কালো চায়ে থাকে ফলিক অ্যাসিড, ঠিক আছে, যেটাকে ব্ল্যাক টি বলা হয়। তো ফলিক অ্যাসিড কী করে? ফলিক অ্যাসিড বিভিন্ন তোমার গবেষণায় পাওয়া গেছে এই ব্ল্যাক টি যার মধ্যে ফলিক অ্যাসিড পাওয়া যায়, এটা কিন্তু কী করে আমাদের ক্যান্সার রোগ পর্যন্ত আটকে দিতে পারে। তা ভাবো, একটা চা তুমি যদি রেগুলার সেটাকে পান করো, অবশ্যই কিন্তু সেটা লিকার চা হতে হবে, ঠিক আছে, দুধ চা কিন্তু মোটেও নয়। তাহলে তুমি যদি লিকার চা পান করো তাহলে তুমি এই যে উপকারী গুণগুলো তোমার শরীরের মধ্যে নিতে পারো খুব সহজেই। তাহলে ব্ল্যাক টিতে বা কালো চাতে ফলিক অ্যাসিড আছে, যেটা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। তা দেখলে চায়ের মধ্যে কী কী গুণ আছে। এবার চলে আসি আমরা ছায়াতরু কী। চা চাষ করা হয় কোথায় বলো? এই যে বললাম যে চা বিখ্যাত কোথায়? আসামের চা বিখ্যাত, দার্জিলিংয়ের চা বিখ্যাত এবং নীলগিরির চা বিখ্যাত। তাহলে চা হচ্ছে এমন একটা গাছ যার জন্য কিন্তু প্রচুর বৃষ্টিপাত দরকার এবং বৃষ্টির জল গোড়ায়, গাছের গোড়ায় কিন্তু না জমতে পারে সেদিকেও নজর রাখতে হয়। এই কারণেই চা চাষ করা হয় পাহাড়ের ঢালে। তাহলে তোমার পাহাড়ি এলাকায় প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে সবসময় এবং পাহাড়ের ঢালে চাষ করার জন্য কি হচ্ছে, জলটা কোথাও আটকাচ্ছে না, একদম জলটা নেমে আসছে। ফলে এই ধরনের এলাকায় কিন্তু তোমার চা চাষ করা হয়। ছায়াতরু কি? দেখো, চা বাগানে কি করা হয়? চা বাগানে চা হচ্ছে এমন একটা গাছ যে গাছে সূর্যের আলো তো দরকার, কিন্তু সূর্যের আলো যদি তীব্র হয় তাহলে কিন্তু সেটা চা গাছের পক্ষে ক্ষতিকারক। এই কারণেই কী করা হয় যে চা বাগানে সিলভার ওক জাতীয় বড় বড় ছায়াতরু ব্যবহার করা হয়, ঠিক আছে। তো কি বলবো যে চা বাগানে সূর্যের প্রবল রোদ থেকে চা গাছকে রক্ষা করার জন্য সিলভার ওক জাতীয় যে বড় বড় গাছ ব্যবহার করা হয় তাকেই বলবো আমরা ছায়াতরু বা শেড ট্রি। এবার চায়ের প্রকারভেদ দেখো, বাণিজ্যিক চায়ের উৎপাদন অনুযায়ী চাকে কটা ভাগে ভাগ করা হয়? চাকে 3 ভাগে ভাগ করা হয়। প্রথমেই আমরা পড়লাম কালো চা, 1 নম্বর হচ্ছে গিয়ে কালো চা, ঠিক আছে, কালো চা। 2 নম্বর হচ্ছে গিয়ে যেটাকে বলে গ্রিন টি বা সবুজ চা, আর 3 নম্বর হচ্ছে উলং চা, উলং চা। ঠিক আছে, এটা হচ্ছে বাণিজ্যিক প্রকারভেদ। এই ছিল আজকের ক্লাস, আশা করি তোমাদের ভালো লাগলো ক্লাসটা। তো যদি কোনো জায়গায় অসুবিধা হয় বুঝতে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাও, আমি কিন্তু অবশ্যই তোমাদের কমেন্টে সাড়া দেবো। আর এই চ্যাপ্টারে যদি কোনো এমসিকিউ বা নোটস তোমরা পেতে চাও, তাহলে আমাদের ওয়েবসাইট lrnr.in গিয়ে তোমরা কিন্তু যাবতীয় নোটস কিন্তু সহজে পেতে পারো। ধন্যবাদ।